বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, কিছুদিন আগে আমরা দেখেছিলাম ঝাড়গ্রামে সোনামণি মুর্মুর নেতৃত্বে বিশাল মিছিল আমরা দেখেছিলাম। সেই মিছিল দেখে আমরা অনেকেই অবাক হয়েছিলাম। আমরা ভেবেছিলাম ঝাড়গ্রামে হয়তো লড়াই দিতে পারবে না, কিন্তু ওই মিছিল দেখার পরে যেমনটা আমরা দেখেছিলাম পুরুলিয়াতে, ঠিক তেমনটাই আমরা দেখলাম ঝাড়গ্রামে। ঝাড়গ্রামে সোনামণি মুর্মুর ঝড় দেখে আমি কিন্তু তখনই বলেছিলাম মীনাক্ষী মুখার্জিকে যাওয়া উচিত। আমি বলেছিলাম বাম নেতৃত্বদের যাওয়া উচিত, ওপরের দিকে যারা রয়েছে ওপরের সারির নেতাদের পাঠানো উচিত ঝাড়গ্রামে। আর আপনারা দেখতে পাবেন 17 তারিখে মীনাক্ষী মুখার্জি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শেখ ইব্রাহিমকে আপনারা দেখতে পাবেন ঝাড়গ্রামে 17 তারিখে বিশাল জনসভা হতে চলেছে। বন্ধুরা, আমরা বলছিলাম বেশ কয়েকটা কেন্দ্রই হবে, 10-12টা কেন্দ্র বলছিলাম। বিলিভ করুন, এবারে যেটা দেখতে পাচ্ছি, আমি বলছি না যে সব কেন্দ্র জিতে যাবে, কিন্তু বামেরা কিন্তু অনেক কেন্দ্র এমন রয়েছে যেখানে ম্যাজিক দেখাতে প্রস্তুত। তার মধ্যে একটি কেন্দ্র যেটা আলোচনা করছি ঝাড়গ্রামে। ঝাড়গ্রামে সোনামণি মুর্মু একজন শিক্ষিতা, আপনারা জানেন বিএড কমপ্লিট করেছেন উনি। এবারে কিন্তু বামেরা সত্যি চমক দিয়েছে ঝাড়গ্রামে, সোনামণি মুর্মুকে দাঁড় করিয়ে চমক দিয়েছে। আর বাম কর্তৃপক্ষ হয়তো আমার কথা শুনে ফেলেছে। আমি কিন্তু আগেও বলেছিলাম এই ঝাড়গ্রামে মীনাক্ষী মুখার্জিকে যাওয়া উচিত। আমরা 17 তারিখে দেখতে পাচ্ছি ঝাড়গ্রামে মীনাক্ষী মুখার্জিকে, আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দেখতে পাচ্ছি, আমরা শেখ ইব্রাহিমকে দেখতে পাচ্ছি। মানে বড় সড়ো একটা মিছিল সমাবেশ আমরা দেখতে চলেছি। ওয়েট করুন না, আরও অনেক কিছু বাকি রয়েছে। ঠিক তেমনটা আমরা দেখতে পাচ্ছি বোলপুরে শতরূপ ঘোষ, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই শ্যামলী প্রধান ওখানকার প্রার্থী হয়েছে, বাম প্রার্থী, কিভাবে লড়াই দিচ্ছে। আর শতরূপ যেভাবে রাস্তায় পড়ে রয়েছে, মীনাক্ষী রাস্তায় পড়ে রয়েছে, অন্যান্য নেতারা রাস্তায় পড়ে রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা কৌস্তভ চ্যাটার্জি বিভিন্ন দিকে ছুটে বেড়াচ্ছেন। নিঃসন্দেহে বলা চলে এই বাম কিন্তু এবারে ঘুরে দাঁড়াচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন মোহাম্মদ সেলিম কিভাবে বুথ রক্ষা করলেন। এবারে মোহাম্মদ সেলিম নিজেই বলছেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে উনি জিতছেন। যেই 4টে কেন্দ্রে ভোট হলো উপনির্বাচন ভগবানগোলাতে, সব কটিতে বাম কংগ্রেস দখল করতে চলেছে। আমি বলছি না, ওখানকার মানুষ বলছে।
দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বিভিন্ন দিকে। আপনারা পুরুলিয়াতে দেখতে পাচ্ছেন, আপনারা বীরভূমে দেখতে পাচ্ছেন, আপনারা বসিরহাটে দেখতে পাচ্ছেন নিরাপদ সর্দার কিভাবে মাটি কামড়ে পড়ে রয়েছে। জয় নিশ্চিত করতে চলেছে বামেরা, অনেক কটা কেন্দ্র এমন রয়েছে। ওয়েট করুন না, খেলা হবে, খেলা দেখাবে, বামেরাই খেলা দেখাবে। 4 তারিখের রেজাল্ট, 4 তারিখের রেজাল্ট আউট হওয়ার পরেই মিলিয়ে নেবেন ভোট পার্সেন্টেজ কতটা বাড়লো, কটা আসন পেল। ভালো থাকবেন।